তারক রহমান এবং কার পিছনে যে 300 ঘোড় পদার আছে যারা নিনছাশনে রয়েছে এটাকে না বলুন তোমাদেরকে আমি সেদিন বিচার মুখমুখি করব প্রত্যেকটি নাশের হিসাব নিব সবের হিসাব নিব অনন্যা শহীদ হতে প্রস্তুত আছে আমরা কাল্লা ছাড়া কাউকে ভয় পাই না আমরা আজাদির পক্ষ তোমরা গরমের পক্ষ আজাদির মিছিল চলবে চলবে এ উপস্থিত আমরা সবাই আজকে হাত তুলে শপথ করি যারা গতকালকে আমাদের ভাইকে শহীদ করেছে আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি আমরা আগামী বারো তারিখে ব্যালটের মাধ্যমের প্রতিশোধ নেব হিনশা প্রিয় বাংলাদেশ যারা সন্ত্রাস করে যারা দুর্নীতি করে যারা টেন্ডার করে আপনারা তাদেরকে বয়কট করুন কলারটে হাত জয়যুক্ত করুন এই সন্ত্রাসের গডফাদার মাস্টার মাইন তারেক রহমান আপনাকে হুশিয়ার করে দিতে চাচ্ছি জয় রহমান গণতন্ত্রের পক্ষে ছিলেন খালেদা জিয়া বাসার সামনে বারুল উঠা ছিল এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারেন না জনগণ আপনাদেরকে মুক্ত করে দিয়েছে অকৃতজ্ঞ হবেন না যেই মানুষ মুক্ত করে দিয়েছে সেই মানুষের উপরে আপনি বুকে বলে চালাচ্ছেন আমরা দেখেছব আপনাদেরকে সাহস থাকলে আসান প্যালটের মাধ্যমে আমরা আপনাদেরকে কত পাঠা হয়েছে বুকে দেখে নিব বারো তারিখ বাংলাদেশের জয় হবে সন্ত্রাসকে না বলুন টেন্ডার বাজকে না বলুন পুলিশকে না বলুন দখল দায়িত্বকে না বলুন এই তারেক রহমান এবং তার পিছনে যে তিনশো ঘট পদার আছে যারা তিনশো আসনের আছে কে না বলুন আমাদের বাংলাদেশ মুক্তি পাব তবে বাংলাদেশ বাংলাদেশের লড়াই চারি রাখুন ঐক্যবদ্ধ থাকুন চালু করুন আমরা চাই একটি নতুন বাংলাদেশ তার মধ্য দিয়েও সমাজ ঐক্যবদ্ধভাবে শহীদদের যে স্পিরিট রয়েছে সে অনুযায়ী আমরা বাংলাদেশকে গঠন করব সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ ববরকত